নমস্কার, আমি সৌম্য, আপনারা দেখছেন East Post Bangla. আজকের খবর, আবার বেজায় খেপেছে উত্তর কোরিয়া। কেন খেপেছে? তার কারণ হচ্ছে উত্তর কোরিয়ার সবচেয়ে বড় বাণিজ্যিক পার্টনার এবং যার সাথে মিলিটারি টাই আপ আছে সেই চীন, আমেরিকার দুই পার্টনার দক্ষিণ কোরিয়া এবং জাপান দক্ষিণ কোরিয়ার রাজধানী সিওলে একটি শীর্ষ সম্মেলনে মিলিত হয় এবং সেখানে তারা কোরিয়ান উপদ্বীপে পরমাণু বর্জন বা পরমাণু অস্ত্র বিলোপের পক্ষে একটি প্রস্তাব পাশ করে। এই জন্য উত্তর কোরিয়া ক্ষিপ্ত হয়েছে, বিরোধিতা করেছে। এটা তারা তাদেরকে নিজে নিজেদের সার্বভৌমত্বের জন্য আঘাত বলে মনে করেছে। এইটুকু আপনি পেয়ে যাবেন ওয়েস্টার্ন মিডিয়াগুলোতে, যারা আমি যে কটা খবর দেখলাম রয়টার্সকে বরাত দিয়ে তারা এইটুকু লিখেছে। কিন্তু কেন উত্তর কোরিয়া পরমাণু বিলোপের মতো একটা গুরুত্বপূর্ণ বিষয়কে, পরমাণু অস্ত্র বিলোপের মতো একটা গুরুত্বপূর্ণ বিষয়কে নিজেদের অস্তিত্ব এবং সার্বভৌমত্বের পক্ষে আঘাত মনে করছে, তার বিস্তারিত বক্তব্য যে উত্তর কোরিয়া রেখেছে সেটা তারা লেখেনি। আজকে আমরা উত্তর কোরিয়া কি বলেছে তাদের স্টেটমেন্ট থেকে আপনাদের জানাবো, যেটা পশ্চিমা মিডিয়া, যেটা আমেরিকান মিডিয়া যেটাকে চেপে দেয়। কারণ আমরা মনে করি যে একটি খবরের দুটি দিকই থাকা উচিত। যে অংশটা ক্ষমতাসীনরা বা যারা মিডিয়াকে ডমিনেট করে তারা চেপে দেয়, সেটা আমরা ইস্ট পোস্ট বাংলার তরফ থেকে বা আমাদের ইস্টপোস্ট ডট ইন যেটা ইংলিশ সাইট, সেখানে আমরা বলার চেষ্টা করি। প্রথম কথা, ঘটনাটা কি হয়েছে যে সোমবার সাতাশে মে অর্থাৎ আজকে তিন দেশ চীন, জাপান এবং দক্ষিণ কোরিয়া, চীনের প্রধানমন্ত্রী লি কিং, জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিসিদা এবং দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রপতি ইউন সুক ইওল তিনজনা শীর্ষ সম্মেলনে মিলিত হন। এর আগে তারা মিলিত হয়েছিলেন কবে? দু হাজার উনিশ সালে। এই শীর্ষ সম্মেলনে মূলত তারা ক্লাইমেট চেঞ্জ, পারস্পরিক বাণিজ্য এবং সাংস্কৃতিক আদান প্রদানের উন্নতি, এইসব বিষয়ে তারা আলোচনা করেন। এর মধ্যে দিয়ে হয়তো চীন তার উপর যে আমেরিকান ঘেরাও দমন, আমেরিকা যে বিভিন্ন দেশগুলোকে চীনের সাথে বাণিজ্য করতে আটকাচ্ছে, সেটাকে এই ব্যারিয়ারটাকে চীন ভাঙতে চাইছে। অন্যদিকে কোথাও দক্ষিণ কোরিয়া এবং জাপানও শুধুমাত্র আমেরিকার উপর নির্ভরশীল না থেকে প্রতিবেশী চীনের সাথেও কিছুটা ভালো সম্পর্ক গড়তে চাইছে।
আজকে অর্থাৎ সোমবার সাতাশে মে যে আলোচনা হয়েছে, যে রেজলিউশন হয়েছে, তার মধ্যে তারা বাণিজ্য এবং সাংস্কৃতিক আদান প্রদান, পর্যটক আদান প্রদানের বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু এর মধ্যে যেটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়েছে বা প্রস্তাব এসছে সেটা হচ্ছে কোরিয়ান উপদ্বীপের, যার মধ্যে দুটি দেশ আছে, দক্ষিণ কোরিয়া এবং উত্তর কোরিয়া, এই দুটো যে যুযুধান দেশ, এর বিপারমাণবিকীকরণ অর্থাৎ পরমাণু অস্ত্র যাতে এখানে বিলোপ হয় এবং এই অঞ্চলে যাতে একটা শান্তি আসে। আপনারা জানেন জাপানে পৃথিবীর ইতিহাসে মানুষের উপর যে দুবার পরমাণু বোমা ফেলা হয় সেই দুটোই হয়েছিল এই অঞ্চলে যে জাপান দেশটি তার উপরে, এবং দুবারই ফেলেছিল মার্কিন যুক্তরাষ্ট্র। কিন্তু এখন জাপান এবং মার্কিন যুক্তরাষ্ট্র তারা পরস্পরের বন্ধু। আবার এই জাপানেরই উপনিবেশ ছিল কোরিয়া নামক দেশটি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যখন জাপান হেরে গেল, তখন কোরিয়ার যারা স্বাধীনতা সংগ্রামী, যারা স্বাধীনতার জন্য লড়ছিল জাপানের বিরুদ্ধে, তাদের নেতা কিম ইল সাং, যারা হচ্ছে এই এখনকার যিনি রাষ্ট্রপতি আছেন কিম জং উনের দাদু, তার নেতৃত্বে স্বাধীনতা সংগ্রাম শুরু করে অনেক বেড়ে ওঠে। আর অন্যদিকে যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্র জাপানকে হারিয়েছে, তাই মার্কিন যুক্তরাষ্ট্র এই কোরিয়া উপদ্বীপের যে দক্ষিণ দিকটা তারা দখল করে নেয় এবং অবশেষে দক্ষিণ কোরিয়া এবং উত্তর কোরিয়া দুটো দেশ হিসাবে ভাগ হয়ে যায়। এবং এই দুটো দেশের মধ্যে ইসরায়েল প্যালেস্তাইন বা ভারত পাকিস্তানের মতোই বা আরো বেশি বা কম বৈরতা দেখা যায়, একটি যুদ্ধের সম্ভাবনা সবসময় থাকে। এবং জাপান এবং দক্ষিণ কোরিয়ায় মার্কিন যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে ঘাঁটি গেড়ে রেখেছে। যাই হোক, এছাড়াও আজকের যে সম্মেলন হয় সেখানে জাপান এবং দক্ষিণ কোরিয়ার যারা নেতৃত্ব, তারা আগামী চৌঠা জুনের মধ্যে উত্তর কোরিয়া যে স্যাটেলাইট লঞ্চ করবে বলে ঘোষণা করেছিল সেটাকে বন্ধ করার জন্য আহ্বান জানিয়েছে উত্তর কোরিয়ার কাছে। কিন্তু চীনের যিনি প্রধানমন্ত্রী তিনি উত্তর কোরিয়ার নাম নিয়ে কিছু বলেননি। তিনি উত্তেজনা প্রশমনের জন্য সমস্ত পক্ষকে আহ্বান জানিয়েছে।
এই যে পরমানু বোমার বিলুপ্তি, এটা তো খুবই প্রয়োজনীয়, কিন্তু উত্তর কোরিয়া প্রচন্ড কড়াভাবে এটার বিরোধিতা করেছে। এইটুকু জানা যথেষ্ট নয়, এটাও জানা যথেষ্ট। আমি কোনো পক্ষ বা বিপক্ষে যেতে বলছি না, কিন্তু কেন এটা উত্তর কোরিয়া বলছে, যেটা রয়টার্স বা অন্যান্য পশ্চিমা মিডিয়া চেপে যাচ্ছে, সেটা জানা জানা গুরুত্বপূর্ণ। পশ্চিমা মিডিয়া শুধুমাত্র যে কথাটা বলছে, এটাকে উত্তর কোরিয়া নিজের সার্বভৌমত্বের পক্ষে বিপজ্জনক মনে করছে। কিন্তু কেন মনে করছে? উত্তর কোরিয়া যেটা বলছে, প্রথম কথা হচ্ছে কোরিয়া উপদ্বীপে যেহেতু দক্ষিণ কোরিয়া এবং উত্তর কোরিয়া দুটো দেশই আছে, এই প্রস্তাব যখন গৃহীত হচ্ছে সেখানে কিন্তু উত্তর কোরিয়া নেই। অর্থাৎ উত্তর কোরিয়া পরমানু বোমা রাখবে কি রাখবে না, এটা তাদের আভ্যন্তরীণ বিষয়, সাংবিধানিক বিষয়, তাদের নিজেদের ব্যাপার। সেটা কখনোই চীন, দক্ষিণ কোরিয়া এবং জাপানকে ঠিক করে দিতে পারে, এটা তারা প্রশ্ন তুলেছে। কিন্তু এর থেকেও আরো যে গুরুত্বপূর্ণ কথা তারা বলেছে সেটা হচ্ছে, তারা মনে করেছে যে দক্ষিণ কোরিয়া যে উদ্যোগটা নিয়েছে এটা তামাশা এবং ছলচাতুর। কারণ উত্তর কোরিয়ার অভিযোগ, দক্ষিণ কোরিয়াই কিন্তু এই অঞ্চলে বহিরাগত বা বাইরের অনেক দূরের ফোর্স বা শক্তি তাদেরকে ডেকে এনেছে, যারা পরমাণু অস্ত্রে সজ্জিত, সেটাকে মার্কিন যুক্তরাষ্ট্র। উত্তর কোরিয়া আরো বলেছে যে মার্কিন যুক্তরাষ্ট্র ইতিমধ্যে এশীয় প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে অনেক কটি সামরিক ব্লক তৈরি করে রেখেছে, যেটা পঞ্চাশ বছরের অধিক ধরে, আমরা যদি ওই কোরিয়া যুদ্ধের সময় থেকে ধরি, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে, তাহলে প্রায় সত্তর বছরের উপরে হয়ে গেছে। মার্কিন যুক্তরাষ্ট্র উত্তর কোরিয়ার জন্য একটি হুমকি হয়ে দাঁড়িয়ে আছে এবং এই দেশটি আপনারা জানেন যে দুবার মানুষের উপরে পরমাণু বোমা মেরেছে এবং আপনারা জানেন যে এখনো পর্যন্ত আমেরিকা পারমাণবিক অস্ত্র ভান্ডার বাড়িয়েই চলেছে। তো উত্তর কোরিয়া মোটামুটি তিনটে কি কি পয়েন্ট, একটা হচ্ছে যে তাদের সিদ্ধান্ত তাদেরকে নিতে হবে। দু নম্বর তারা বলছে যে দক্ষিণ কোরিয়া সে মার্কিন যুক্তরাষ্ট্রকে ডেকে এনেছে, সেখানে ঘাঁটি কাটতে দিয়েছে, ফলে এটা তাদের জন্য হুমকি। তিন নম্বর হচ্ছে দক্ষিণ কোরিয়া ছাড়াও এই এশীয় প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে মার্কিন যুক্তরাষ্ট্র প্রচুর পরিমাণে ঘাঁটি বানিয়ে রেখেছে, ফলত উত্তর কোরিয়া যদি পরমাণু অস্ত্র ছাড়ে তবুও দক্ষিণ কোরিয়ার মিত্র মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে বিশাল পরিমাণে পরমাণু অস্ত্রের সম্ভার আছে এবং তাদের ইতিহাস আছে যে তারা অন্য দেশের উপরে আক্রমণ চালায়। এই আশঙ্কাটা উত্তর কোরিয়ার থাকা কোনো অসুবিধা নয়, মানে অস্বাভাবিক কিছু নয়। এবং উত্তর কোরিয়া যেটা বলছে, এর ফলে অঞ্চলের যে ভারসাম্য, অর্থাৎ উত্তর কোরিয়া মনে করছে তার কাছে পারমাণবিক অস্ত্র আছে বলেই দক্ষিণ কোরিয়া বা মার্কিন যুক্তরাষ্ট্র বা জাপান তার দেশটা দখল করেনি, কিন্তু যখনই এই পরমাণু অস্ত্র তার হাতে থাকবে না তখনই কিন্তু এই হামলাটা হতে পারে। সুতরাং উত্তর কোরিয়ার হাত থেকে পরমাণু অস্ত্র কেড়ে নেওয়া মানে এই অঞ্চলকে যুদ্ধের দিকে ঠেলে দেওয়া। পাঠক, দর্শক, আপনারা এবার বলবেন যে পৃথিবী থেকে পরমাণু অস্ত্রের বিলোপ হওয়া উচিত কিনা, এবং হিসাব যেখানে বলছে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে এবং রাশিয়ার কাছে সাড়ে চার হাজারের ওপরে পারমাণবিক অস্ত্র আছে এবং উত্তর কোরিয়ার কাছে অস্ত্র আছে উনিশটার মতো পারমাণবিক অস্ত্র। সেখানে প্রথমে মার্কিন যুক্তরাষ্ট্র, যেহেতু তারাই পৃথিবীর ইতিহাসে দুবার মানুষের উপর পরমাণু বোমা ফেলেছে, এবং প্রথমে মার্কিন যুক্তরাষ্ট্রের তার যাবতীয় পরমাণু বোমা ধ্বংস করে, তারপর রাশিয়া, তারপর অন্যান্য দেশগুলো পরমাণু বোমা ধ্বংস করে বাকি দেশগুলোকেও, ভারতকে বা উত্তর কোরিয়াকে বা পাকিস্তানকে এই আহ্বান জানানোর উচিত কিনা, তবেই তাদের এই আমেরিকা যতক্ষণ না পরমাণু বোমা ধ্বংস করছে তখন ততদিন কি কোনো দেশ, এই অন্যান্য দেশে চীন হতে পারে, ভারত হতে পারে, পাকিস্তান হতে পারে, উত্তর কোরিয়া হতে পারে, তারা কি কোন ভরসায়, তারা কোন নীতির ফলে এই পরমাণু অস্ত্র ত্যাগ করতে পারে? এইটা হচ্ছে একটা আশঙ্কার জায়গা যে যখনই অন্যান্য দেশগুলো পরমাণু বোমা ত্যাগ করবে তখনই মার্কিন যুক্তরাষ্ট্র সে কিন্তু আবার জাপানের হিরোশিমা নাগাসাকির মতো এই কাণ্ড ঘটাতে পারে। এই নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই আমাদেরকে জানাবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে প্রেস করবেন, তাহলে আমাদের আগামী ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। শুভরাত্রি।